আওয়ামী সংগঠনের যে দোসর জাতীয় পার্টি, আমরা জানতে পেরেছিলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তিনি রংপুরে অবস্থান করছিলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান যেহেতু কিছুদিন আগে ইন্ডিয়া ঘুরে এসেছেন এবং আমরা মনে করি সে রয়্যাল এজেন্ট, এবং সে এসে বলেছিলেন ইন্ডিয়া থেকে আলাপ হয়েছে, দেশে তা বলা যাবে না।
এখানে জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, সেই দাওয়াতে আসার কথা হয়তো বা ওনারা লিক আউট হয়েছে শুনছে, এই জন্য আতর্কিত এখানে আসি জিএম কাদেরের ওপর অ্যাটাক, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের এই সেই এইগুলা।
গতকালকে এনসিপিরা ওরা ইয়া করছে, ওরা একটা বিক্ষোভ করছে এবং আজকে যে ওরা অতর্কিতভাবে এখানে হামলা করবে বা ওরা এখানে এসে ইয়া করবে, ককটেল বোমা টোমা নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আসবে, এটা তো আমরা প্রস্তুতি ছিলাম না।
আওয়ামী সংগঠনের যে দোসর জাতীয় পার্টি, আমরা জানতে পেরেছিলাম যে জাতীয় পার্টির যে চেয়ারম্যান তিনি রংপুরে অবস্থান করছিলেন। জাতীয় পার্টির চেয়ারম্যান যেহেতু কিছুদিন আগে ইন্ডিয়া ঘুরে এসেছেন এবং আমরা মনে করি সে রয়্যাল এজেন্ট, এবং সে এসে বলেছিলেন ইন্ডিয়া থেকে আলাপ হয়েছে, দেশে তা বলা যাবে না। ষোলোটি বছর তারা আওয়ামী লীগকে সার্ভ করে এসেছে এবং আওয়ামী লীগকে স্বৈরাচার হইতে তারা সাহায্য করেছে। তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। আমরা যখন জানতে পেরেছি জাতীয় পার্টির চেয়ারম্যান রংপুরে অবস্থান করছে, যার বিরুদ্ধে জুলাইয়ের মামলা আছে, আমরা তখন শান্তিপূর্ণভাবে একটি বিক্ষোভ মিছিলের ডাক দেই। আপনারা সাংবাদিক ভাইরা সবাই দেখেছেন, বিক্ষোভ মিছিল যখন চলছিল আমরা সুন্দর মতো যাচ্ছিলাম। আমরা আগেও জানিয়ে দিয়েছিলাম যে আমরা চৌরাস্তা মোড়ে বসবো, সেখান থেকে আমাদের পরবর্তী পরিকল্পনা জানাবো। কিন্তু আমরা দেখতে পেয়েছি চৌরাস্তা মোড় পৌঁছানোর আগেই তারা ককটেল জাতীয় কয়েকটি জিনিস বিস্ফোরণ করে এবং দেশীয় অস্ত্রসহ আমাদের উপর হামলা চালায়। এরপরে দুই পক্ষের পালা ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চারজন আহত হয়েছে। আমরা ইন্টারিমের কাছে জবাব চাই বিপ্লবীদের নিরাপত্তা কোথায়? তাহলে কি দোসরদের নতুন করে পুনর্বাসন করা হচ্ছে কিনা?
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এখন দেখলাম যে আসিয়া তারা ঢিলাঢিলি করছে, হ্যাঁ, তারপরে তোমার একটা মোটরসাইকেল নিয়ে আগুন ধরার চেষ্টা করছে। এই আমাদের তো আমরা খবর তো আমরা এখন পাইলাম, আমরা তো কিছুক্ষণ আগেই চলে আসলাম, সবাই তো আর দেখার জন্য আসলাম, হঠাৎ করে অ্যাটাক হয়েছে এই জন্য আসলাম। এখানে জিএম কাদের সাহেব আসছেন আজকে, এক বিয়ের দাওয়াতে যাবেন, সেই দাওয়াতে আসার কথা হয়তো বা ওনারা লিক আউট হয়েছে শুনছে, এই জন্য আতর্কিত এখানে আসি জিএম কাদেরের ওপর অ্যাটাক, জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, জিএম কাদের এই সেই এইগুলা এই অবস্থা। আমরা তো হঠাৎ করে শুনলাম, হঠাৎ করে আসলাম। এখন আমাদের সবাই বসে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ তো কিছু বুঝলাম না ভাই, কারণ কারণ হলো জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানাইছে তারা, এটা হলো মূল স্লোগান তাদের। তারপরে ওই মিছিল করে ওরা হঠাৎ করে আসছে, হ্যাঁ, যেমন কালকে তারা হঠাৎ করে মিছিল করছে, আমরা মিছিল করে প্রোগ্রাম শেষ করে চলে যাওয়ার পরে, হ্যাঁ, এই পরে একটা ওই কয়েকটা ছেলেপেলে দিয়ে মিছিল করছে, ওই আজকে হঠাৎ করে তারা করছে।
কেবল এসে আমরা দেখলাম যে আমরা পার্টি অফিসে ছিলাম, তারপর আমরা যখন শুনলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জিএম কাদেরকে গ্রেপ্তারের জন্য ওরা প্রেস ক্লাবের সামনে অবস্থান নিছে।
আমরা আমরা পার্টি বলছিলাম।
আমরা এই কথা শুনে আমরা পার্টি অফিসে অবস্থান নিছি। পার্টি অফিস থেকে ততক্ষণ আমরা যখন পার্টি অফিস থেকে বের হওয়ার আগেই শুনলাম যে এখানে তারা হামলা করেছে জিএম কাদের সাহেবের বাসায়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির লোকজন ছিল, সাথে অন্য রাজনৈতিক দলের লোক ছিল, আমরা শুনলাম। সেটা আমরা সঠিক জানি না, আমরা আপনারা অনুসন্ধান করে বের করেন যে অন্য অন্য রাজনৈতিক দলের লোকও ছিল, সে তারা সংঘবদ্ধ হয়ে আমাদের জিএম কাদের সাহেবের বাসায় হামলা করছে। তাহলে আমরা সংঘবদ্ধ, আমরা সুস্থ রাজনীতি করতে চাই। সুস্থ রাজনীতি রংপুরে আমরা আগুন আগুন জ্বলা যাবে রংপুরে, রংপুরে আগুনটা জ্বললো, এই আগুন নেভানো যারা জ্বালিয়েছে তারা নেভাতে পারবে না এই আগুন।
গতকালকে এনসিপিরা ওরা ইয়া করছে, ওরা একটা বিক্ষোভ করছে এবং আজকে যে ওরা অতর্কিতভাবে এখানে হামলা করবে বা ওরা এখানে এসে ইয়া করবে, ককটেল বোমা টোমা নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আসবে, এটা তো আমরা প্রস্তুতি ছিলাম না। আমরা তো রংপুরের শান্তিপ্রিয় মানুষ, আমরা রংপুরকে জাতীয় পার্টি হলো আমরা সর্বজনকে মনে করি যে জাতীয় পার্টি একটা, যেহেতু এটা দুর্গ, এখানে আমার সর্বজনকে আমরা মনে করি যে জাতীয় পার্টির এটা ওয়েলউইশার। আমরা তো জানি না যে এভাবে এনসিপি কাউকে বিভিন্ন সন্ত্রাসী তাদের সঙ্গে নিয়ে এসে এইরকম হামলা করবে, এটার প্রস্তুতি আমাদের ছিল না।